বন্ধুরা, একবার টিনুর বাবা কাজ করতেছিল, কিন্তু টিনু এই সুযোগ পেয়ে তার বাবার কাছ থেকে চলে যায় এবং একটি ভয়ঙ্কর তান্ত্রিকের বাসার দিকে সে ছুটতে থাকে। যখনই সে ভয়ঙ্কর তান্ত্রিকের বাসায় পৌঁছে গেল, তখন সে একটি কেমিক্যাল খেয়ে ফেললো। আর এদিকে ভয়ঙ্কর তান্ত্রিকটি টিনুকে ধরে ফেললো এবং তাকে ভয়ঙ্কর কেমিক্যালের মধ্যে চুবিয়ে দিল, যার ফলে সে একটি ভয়ঙ্কর মাছিতে পরিণত হয়ে যায়। তারপর সে এক শহরের মধ্যে চলে যায়, এটি তার বাবা টিভি নিউজের মধ্যে দেখতে পায়। তারপর সে একটি কেমিক্যাল খেয়ে ফেলে, যার ফলে সেও একটি ভয়ঙ্কর জম্বিতে পরিণত হয়ে যায়। তারপর টিনুকে উদ্ধার করার জন্য তার বাবা চলে যায় এবং শহরের অলিগলিতে খুঁজতে থাকে তাকে। অবশেষে তাকে পেয়ে গেল এবং তাকে উদ্ধার করার জন্য সকল কাজ করতেছিল এবং তাকে মাটির মধ্যে একটি আছাড় মেরে দেয়, যার ফলে কেমিক্যালগুলো দূর হয়ে যায়। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবে। টিনু বাজার থেকে একটি বড় গ্যাসের বেলুন কিনে আনে এবং সেই গ্যাসের বেলুনটি তাকে উড়িয়ে নিয়ে গেছিল, কিন্তু সে এত উপরে উঠে গেছিল যে তার বাবা একশো তলার উপর উঠেও তাকে ধরতে পারলো না একটুর জন্য। তারপর তার বাবা তার বন্ধু বিজ্ঞানীর কাছে গেল এবং বিজ্ঞানী তাকে একটি সুপারম্যানের জ্যাকেট দিল এবং সেটিকে সে পরিধান করে ফেললো। এবং এদিকে সেই টিনুটি মহাকাশের বাইরে চলে গেল এবং তাকে দেখে মহাকাশের মানুষরা অনেক ঝগড়া বিবাদ করতেছিল। এটি দেখে তার বাবা তাকে উদ্ধার করে ফেলে এবং তাকে তার দেশে ফিরিয়ে নিয়ে আসে।